হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আমি কন্টিনিউ করছি ইতিহাস ক্লাসটি। প্রথম চ্যাপ্টারে প্রায় শেষের দিকে আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছ সাময়িকপত্র এবং সংবাদপত্র টেক্সট বই খুঁটিয়ে আমি ইতিহাস পড়ছিলাম, সেটা কন্টিনিউ করছি ক্লাসটি। দেখো শুরু করি সাময়িকপত্র সংবাদপত্র সম্পর্কে। ইতিহাসের সংবাদপত্র এবং সাময়িকপত্র সাময়িকপত্র থেকে কী কী উপাদান এখান থেকে শর্ট প্রশ্ন আসবে সেগুলো আমি ধরে ধরে তোমাদের দাগিয়ে দিচ্ছি। দেখো, আধুনিক ইতিহাস রচনায় গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে সামরিক সাময়িকপত্র ও সংবাদপত্রের স্থান ক্রমশ গুরুত্ব পাচ্ছে। ভারত তথা বিশ্বে আধুনিক ইতিহাস রচনার সংবাদপত্র বা সাময়িকপত্রের প্রকাশিত সংবাদ, সম্পাদকীয়, উত্তর সম্পাদকীয়, এমনকি বিভিন্ন সামাজিক, অর্থনৈতিক, শিক্ষা, পারিবারিক, ভাষা, সাহিত্য প্রভৃতি বিষয় নিয়ে লেখালেখি ইতিহাস রচনায় বিশেষভাবে সাহায্য করে। ভারতের প্রথম মুদ্রিত সংবাদপত্র বেঙ্গল গেজেট থেকে শুরু করে এ যাবৎ দেশের নানা প্রান্তে নানা ভাষায় মাসিক প্রকাশিত মাসিক, পাক্ষিক, সাপ্তাহিক এবং দৈনিক সংবাদপত্রগুলি মানব সভ্যতার মানব সভ্যতার অগ্রগতির ধারাকে পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরেছে। তাহলে এখান থেকে আমরা পড়তে পারি ভারতের প্রথম মুদ্রিত সংবাদপত্র কোনটি না বেঙ্গল গেজেট। আর এই তথ্যগুলি বর্তমান ও এবং আগামী দিনের ইতিহাস রচনায় গুরুত্বপূর্ণ প্রমাণ্য প্রামাণ্য দলিল রূপে বিবেচিত হবে। ঊনবিংশ শতকে ভারতে প্রকাশিত সংবাদপত্রগুলির মধ্যে বঙ্কিমচন্দ্রের বঙ্গদর্শন ইতিহাস চর্চার পদ্ধতি ও দর্শন একটি রূপ নির্বাচন নির্ধারণ করে দিয়েছিল। বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত বঙ্কিমচন্দ্রের তিনটি প্রবন্ধ তার ইতিহাস চিন্তার পরিচয় রেখেছে। এই প্রবন্ধ তিনটি হলো বাংলার ইতিহাস, বাংলার ইতিহাস সম্বন্ধে কয়েকটি কথা এবং বাংলার ইতিহাসের ভগ্নাংশ। তাহলে বঙ্গদর্শন পত্রিকায় এই তিনটি প্রবন্ধ কিন্তু ইতিহাস চিন্তায় রেখেছে। তাহলে বাংলার ইতিহাস প্রবন্ধটি কার লেখা? বঙ্গ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। বাংলার ইতিহাস সম্বন্ধে কয়েকটি কথা কার লেখা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলার ইতিহাসের ভগ্নাংশ এই প্রবন্ধটি কার লেখা? না সেটিও কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। আর বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন? এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ঠিক আছে, চলো আমরা এবার চলে যাই পরে এতে সোমপ্রকাশ। এখান থেকে যে পত্রিকাটা আমরা পড়ব সেটা হলো সোমপ্রকাশ। দেখো, ঊনবিংশ শতকে ইতিহাস রচনার প্রামাণ্য উপাদান হিসেবে আর একটি গুরুত্বপূর্ণ সাময়িক পত্র হলো সোমপ্রকাশ। আঠারোশো অষ্টান্ন সালে পনেরোই নভেম্বর কলকাতা থেকে এই পত্রিকাটি প্রথম প্রকাশিত হয়। তাহলে আঠারোশো অষ্টান্ন সালে পনেরোই নভেম্বর এই পত্রিকাটি কিন্তু প্রকাশিত হয়েছিল। আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে চাংড়িপোতায় স্থানান্তরিত হওয়া হয়ে যাওয়া সোমপ্রকাশ পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ। তাহলে সোমপ্রকাশ পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? দ্বারকানাথ বিদ্যাভূষণ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই পত্রিকার সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলেন। এই পত্রিকাটি প্রথম নির্ভরযোগ্য রাজনীতি ও সমাজ সংস্কার নীতির বাহন হয়ে উঠেছিল। এছাড়া হিন্দু প্যাট্রিয়ট, অমৃতবাজার, বেঙ্গলি অমৃতবাজার পত্রিকা, বেঙ্গলি, ইন্ডিয়ান মিরর, ইন্দু প্রকাশ, বাল গঙ্গাধর তিলকের মারাঠা ও কেশরী পত্রিকা। তাহলে বাল গঙ্গাধর তিলকের কিন্তু আছে, বাল গঙ্গাধর তিলক যে পত্রিকাটি সেটা কিন্তু মারাঠা এবং কেশরী পত্রিকা। ঠিক আছে, ব্রিটিশ বিরোধী জাতীয় ব্রিটিশ বিরোধী জাতীয় চেতনা উন্মেষে ইতিহাস রচনার উপাদান হিসেবে গৃহীত হতে পারে। তেমনি বিংশ শতকে ভারতে প্রকাশিত পত্রিকাগুলির মধ্যে কৃষ্ণকুমার মিত্রের সঞ্জীবনী পত্রিকা, সঞ্জীবনী সঞ্জীবনী পত্রিকার সম্পাদক কৃষ্ণকুমার মিত্র, ব্রহ্মবান্ধবের মানে ব্রহ্মবান্ধবের সন্ধ্যা পত্রিকা, বিপিন চন্দ্র পালের বন্দে মাতরম পত্রিকা, অ্যানি বেসান্তের নিউ ইন্ডিয়া এবং কমনওয়েলথ পত্রিকা, ঠিক আছে। আচ্ছা, মহাত্মা গান্ধীর ইয়াং ইন্ডিয়া এবং হরিজন পত্রিকা, এইগুলো সম্পাদক, ঠিক আছে। কাজী নজরুল ইসলামের লাঙল এবং গণবাণী এই পত্রিকাগুলো, মুজফ্ফর আহমেদের নবজীবন প্রভৃতি পত্রিকা ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসকে তুলে ধরে। সুতরাং এই পত্রিকাগুলি বিংশ শতকের ভারতের ইতিহাস রচনায় সহায়ক ভূমিকা পালন করতে পারে। তো আমরা এই পর্যন্ত পড়ে নিলাম। তো এখান থেকে প্রশ্ন আসতে পারে, নিউ ইন্ডিয়া পত্রিকাটি কার? অ্যানি বেসান্তের। কমনওয়েলথ পত্রিকাটি কার? না অ্যানি বেসান্তের। সঞ্জীবনী পত্রিকার সম্পাদককে? কৃষ্ণকুমার মিত্র। সন্ধ্যা পত্রিকার সম্পাদককে? ব্রহ্মবান ব্রাহ্মবান্ধব, ঠিক আছে। বন্দে মাতরম পত্রিকার সম্পাদককে? এখানে উত্তর হবে বিপিন চন্দ্র পাল। ইয়ং ইন্ডিয়া পত্রিকার সম্পাদককে? মহাত্মা গান্ধী, ঠিক আছে। এইভাবে কিন্তু প্রশ্নগুলো তোমাদের আসতে পারে। এগুলো ম্যাচিং আকারেও দিতে পারে, সত্য মিথ্যা আকারেও দিতে পারে, বা এমসিকিউ এসিকিউ আকারেও দিতে পারে। তো আমরা প্রায় একটি ক্লাসটা শেষ করে ফেলেছি, আধুনিক সংবাদপত্র ও সাময়িকপত্র সংবাদপত্র। এখানে কিন্তু আমরা তিনটে দুটো পড়েছি, একটা হলো বঙ্গদর্শন পত্রিকা এবং সোমপ্রকাশ পত্রিকা। এখানে কিন্তু বঙ্গদর্শন পত্রিকাটা সম্পর্কে এই বইতে খুব একটা ডিটেলসে লেখা নেই, যেটা সোমপ্রকাশে আমরা পেয়েছি, কবে প্রকাশকাল, সেটা আমি তোমাদেরকে একটা শর্ট কোশ্চেনের মাধ্যমে সেগুলো কিন্তু আমি তোমাদের প্রোভাইড করে দেবো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশ থেকে বেল আইকন প্রেস করে রাখো। আর যারা নতুন এসছো তারা অবশ্যই কিন্তু এই চ্যানেলটা দেখতে ভুলো না, ফলো করতে ভুলো না, কারণ দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কিন্তু আমি ইতিহাস, ভূগোল, বাংলা, ইংরেজি ক্লাস কিন্তু এই চ্যানেলে নিয়ে আসি। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।